হত্যার বিচার নিয়ে গিয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুইজন নওজোয়ান যুবক। হযরত ওমরকে ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, একজন নওজোয়ান যুবককে তারা ধরে নিয়ে এসেছে ওমরের কাছে। বলছে, ও আমিরুল মুমিনিন, এই যে যুবকটা দেখতে পাচ্ছেন, এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা হত্যার বদলে হত্যা চাই, আমরা কসাস আদায় করতে চাই, আপনি এর ন্যায় বিচারটা করে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নওজোয়ান যুবকের কাছে প্রশ্ন করতেছে, ও যুবক, তারা তোমার বিরুদ্ধে যে অভিযোগটা দিচ্ছে, তারা তোমার বিরুদ্ধে যে মামলাটা দিচ্ছে, এই মামলাটা কি আসলে সত্য নাকি এই অভিযোগটা কি সত্য? নওজোয়ান যুবক উত্তর দিচ্ছে, আমিরুল মুমিনিন হযরত ওমর, হ্যাঁ, তারা যে অভিযোগটা দিয়েছে এই অভিযোগটা সত্য। আমি অত্যন্ত পরিশ্রম করার কারণে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কাজ করার কারণে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এই ক্লান্ত অবস্থায় আমি আমার উটটা একটা গাছের নিচে বেঁধে আমি একটু বিশ্রামের জন্য বসেছিলাম। হঠাৎ করে আমার চোখে ঘুম চলে এসেছে। আমি অত্যন্ত কষ্ট করেছিলাম, অত্যন্ত পরিশ্রম করেছিলাম, পরিশ্রমের কারণে আমার চোখে কখন জানি ঘুম চলে এসেছে, আমি বুঝতে পারি নাই। ও আমিরুল মুমিনিন, আমি যখন ঘুম থেকে উঠলাম, আমিরুল মুমিনিন, আমি যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে দেখি আমার পাশে আমার উটটা আর বাঁধা নাই। আমি আমার উটটাকে খোঁজার জন্য যখন বাহির হয়ে পড়লাম, উটটাকে খোঁজার জন্য যখন বাহির হয়ে পড়লাম, এদিক ওদিক খুঁজতেছি, কোথাও খুঁজে পাই না। হঠাৎ করে আমি যখন আমার উটটাকে দেখতে পেলাম, আমি আমার উটটার কাছে গিয়ে দেখি আমার উটটা আর জীবিত নাই, আমার উটটা মৃত অবস্থায় পড়ে রয়েছে। আমার যানবাহনের জন্য একটি মাত্র প্রাণী ছিল। আমি আমার মৃত উটটাকে দেখে আমি আর সহ্য করতে পারি নাই। আর আমি এটাও দেখেছি, আমার ওই মৃত উটটার পাশে এই যে দুইজন নওজোয়ান যুবক, তারা আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে আমি তাদের পিতাকে হত্যা করেছে। আমি একজন বৃদ্ধ, একজন বয়স্ক মানুষকে দেখতে পেলাম, তারা বুঝি এই দুইজন নওজোয়ানের পিতা হবে। এখন আমি আমার মৃত উটের পাশে দুইজন যুবকের পিতাকে দেখতে পেয়ে আমি আর সহ্য করতে পারলাম না, আমার মাথাটা রাগান্বিত হয়ে গেল, আমি রাগান্বিত হয়ে পড়লাম। এক পর্যায়ে তাদের ওই পিতার সাথে আমার একটু বাকবিতণ্ড হলো, একটু কথা কাটাকাটি হলো। ওই দুইজন নওজোয়ান যুবকের পিতা সে পাথর নিক্ষেপ করে তাদের বাগানের ভিতরে আমার উটটা প্রবেশ করেছিল। উটটা প্রবেশ করার কারণে পাথর নিক্ষেপ করে আমার উটটাকে তার হত্যা করে ফেলেছে, তার পিতা হত্যা করে ফেলেছে। এখন তার পিতার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, একটু ঝগড়ার মতো হয়েছে। এক পর্যায়ে আমি পাথর দিয়ে তার পিতার মাথায় আঘাত করেছিলাম। আঘাত করার সাথে সাথেই তার পিতা ইন্তেকাল করেছে। এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গিয়েছে। আমি বুঝে উঠতে পারি নাই যে তার পিতা হত্যা হয়ে যাবে, তার পিতা মৃত্যুবরণ করবে, এটা আমি বুঝে উঠতে পারি নাই। হ্যাঁ, এটা সত্য, আমি তার পিতার মাথায় আঘাত করেছে, কিন্তু আমি বুঝে উঠতে পারি নাই যে তার পিতা ইন্তেকাল করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত ঘটনা শোনার পরে ওই দুইজন ব্যক্তির কাছে, ওই দুইজন নওজোয়ানের কাছে প্রশ্ন করলো, নওজোয়ান তোমরা কি তোমাদের পিতার হত্যার বিচার চাও?
ব্যক্তির কাছে, ওই নওজোয়ানের কাছে প্রশ্ন করলো, নওজোয়ান তোমরা কি তোমাদের পিতার হত্যার বিচার চাও?
নওজোয়ান বলতেছে, আমরা কোনো কথা শুনতে চাই, আমরা কোনো কথা শুনতে চাই না।
নওজোয়ান বলতেছে, আমরা কোনো কথা শুনতে চাই, আমরা কোনো কথা শুনতে চাই।
বাইরে এত কথা বলেন না, কথা বললে আলোচনা ঘোলায় যায়।
বাইরে এত কথা বলেন না, কথা বললে আলোচনা ঘোলায় যায়, বুলেট পয়েন্ট আছে এটা মাথা থেকে সরে যায়।
যে বুলেট পয়েন্ট আছে এটা মাথা থেকে সরে যায়। আপনারা বাইরে কথা বলেন না, একদম চুপচাপ।
আপনারা বাইরে কথা বলেন না, কথা বলো না, একদম চুপচাপ বসে থাকো।
বাচ্চারা কথা বলো না, একদম চুপচাপ বসে থাকো। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই দুইজন নওজোয়ানের কাছে প্রশ্ন করলো, নওজোয়ান যুবক, সমস্ত ঘটনা তো শুনলাম। এই নওজোয়ান যুবকটা বলতেছে তোমার পিতাকে সে হত্যা করেছে, হ্যাঁ সে তার দোষটাকে স্বীকার করতেছে, কিন্তু সে বলতেছে এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গিয়েছে, এখন তোমাদের বিচার কি তোমরা বলো, তোমরা কি বিচার চাও তোমরা বলো। এবার ওই দুইজন নওজোয়ান বলতেছে, আমিরুল মুমিনিন, আমরা তার কোনো কথা শুনতে চাই না, আমাদের পিতাকে তারা হত্যা করেছে, আমরা হত্যার বদলে হত্যা চাই, কসাস আমরা আদায় করতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সমস্ত কথা শোনার পরে এবার রায় দিয়ে দিল, যেহেতু তুমি তার পিতাকে হত্যা করে ফেলেছ, এখন কসাস অনুযায়ী কোরআনের বিধান অনুযায়ী তোমাকেও হত্যা হতে হবে। তোমার উটকে সে হত্যা করেছে, বিনিময়ে তুমি তার কাছে একটা উট দাবি করতে পারতে, তুমি তাকে বলতে পারতে যে তুমি আমার উটটাকে হত্যা করে ফেলেছ, এখন আমাকে বিনিময়ে একটা উট দেয়া লাগবে, কিন্তু তুমি এটা না করে তুমি তাদের পিতাকে হত্যা করে ফেলেছ। এখন আল্লাহ তাআলা বিধান দিয়েছে, আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা, আল্লাহ তাআলা কসাসের বিধান দিয়ে দিয়েছে। অতএব কোরআনের রীতি অনুযায়ী, কোরআনের রাজ অনুযায়ী তোমাকে এখন হত্যা করা হবে, তোমার বক্তব্য কি তুমি বলো। এবার ওই নওজোয়ান যুবক বলতেছে, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি হত্যা হওয়ার জন্য, অতএব আমি তাদের পিতাকে হত্যা করেছি, এখন বিধান অনুযায়ী হয়তোবা আমাকেও হত্যা করা হতে পারে, কিন্তু আমি হত্যা হওয়ার জন্য, আমি এই বিচারের জন্য, আমি এই বিচারের রায় যে আপনি দিয়েছেন, এই বিচারটা নির্দ্বিধায় আমি গ্রহণ করে নিলাম, কিন্তু আমার একটু শর্ত রয়েছে। আমিরুল মুমিনিন বলছে, বলো কি শর্ত, কি তোমার শর্ত? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, বলো বলো কি তোমার শর্ত? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে নওজোয়ান যুবক বলতেছে, আমার গ্রামের বাড়িতে কিছু মানুষের কাছে আমি ঋণ রয়েছে, ওই ঋণগুলো আমি পরিশোধ করে দিব, ওই ঋণগুলো আমি মিটায় দিব। আর কিছু মানুষের আমানত আমার কাছে রয়েছে, তাদের আমানতগুলো আর আমি বুঝাই দিয়ে আসবো। আমার কিছুদিনের জন্য সময় দেয়া হোক, কিছুদিনের জন্য আমাকে অবকাশ দেয়া হোক, সময় দেয়া হোক, আমি বাসায় গিয়ে ঋণগুলো পরিশোধ করে আসি। আর আমি ঋণগুলো পরিশোধ করে যারা আমার কাছে অদাবদ্ধ রয়েছে, যাদের আমানত আমার কাছে রয়েছে, আমি আমানতগুলো বুঝাইয়া দিয়ে আসি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও যুবক, তোমাকে তো চিনি না, তোমাকে জানি না, তোমাকে এমনভাবে যদি ছেড়ে দেই তুমি তো আর ফিরে আসবা এমনভাবে যদি তোমাকে ছেড়ে দেয় তুমি তো আর ফিরে আসবে না, অতএব তোমার এই শর্তটা মানা হবে না। যদি তুমি পারো একজন জিম্মাদার আমাদের কাছে রেখে যাবা, তোমার পক্ষ থেকে জিম্মাদার হয়ে আমাদের কাছে থাকবে, এমন যদি তুমি কাউকে রেখে যেতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেয়া হবে, তোমাকে কিছুদিনের জন্য সময় দেয়া হবে। এবার ওই নওজোয়ান যুবক বলছে, আমিরুল মুমিনিন, আমি তো কাউকে চিনি না, কে হবে আমার জিম্মাদার? আমার জিম্মাদার হিসাবে কে থাকবে আমি তো কাউকে চিনি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুমি যদি কাউকে জিম্মাদার হিসাবে না রেখে যেতে পারো তাহলে তোমাকে ছাড়া হবে, ছাড়া হবে, ছেড়ে দিলে আর আসবে সে? যারা মুমিন তারা তাদের কথা রাখতে ঠিকই আসবে। প্রিয় ভাইয়েরা আমার, এবার যখন হযরত ওমরকে বলা হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে তুমি যদি কাউকে জিম্মাদার হিসাবে রেখে যেতে পারো তাহলে তোমাকে ছাড়া হবে, অন্যথায় তোমাকে ছাড়া হবে না। এবার মজলিসের ভিতর থেকে প্রখ্যাত একজন সাহাবী, দেখেন তো সাহাবীর নামটা সকলের পরিচিত কিনা, প্রখ্যাত একজন সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? নাম শুনছেন? হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় পড়লেন, দাঁড়ায় বলতেছে, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, আমি হবে এই নওজোয়ানের জিম্মাদার, তাকে সময় দেওয়া হোক, অবকাশ দেওয়া হোক, সে ঋণগুলো পরিশোধ করে আসুক, সে আমানতগুলো মানুষের কাছে ফেরায় দেয়া আসুক। এখন তাদের ভিতরে আরো যত সাহাবী কেরাম ছিল সকলেই তো হতভম্ব হয়ে পড়লো, আবু যর এটা কি করতেছে? সে ওই ব্যক্তিকে চেনে না, ওই যুবককে চেনে না, আগে তাই সে একটা হত্যা করে ফেলেছে, আবার সে হত্যা করার পরে তাকে এখন হত্যা করা হবে, কসস আদায় করা হবে। এখন সেই যুবকটা সময় চাচ্ছে, জিম্মাদার হিসাবে আবু যর এটা কি করতেছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ও আবু যর গিফারি, যদি ওই নওজোয়ান যুবক ফিরে না আসে, আগামী দিন জুমা পর্যন্ত সময় দেওয়া হলো, জুমার নামাজের পরে কিন্তু এই হত্যার বিচার করা হবে। যদি ওই নওজোয়ান যুবক ফিরে না আসে তাহলে বিধান অনুযায়ী, কোরআনের রেওয়াজ অনুযায়ী ওই যুবকের পরিবর্তে কিন্তু তোমাকে হত্যা করা হবে, ওই যুবকের পরিবর্তে কিন্তু তোমাকে হত্যা করা হবে যদি এই যুবক ফিরে না আসে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, ঠিক আছে, আমি শর্তে রাজি। ছেড়ে দেওয়া হলো ওই নওজোয়ান যুবককে। এবার ওই নওজোয়ান যুবক একটা ঘোড়া নিয়ে তার বাসার দিকে রওনা হয়ে গেল। এবার যখন শুক্রবার জুমার দিন যখন হাজির হয়ে গেল, জুমার দিন হাজির হওয়ার পরে সমস্ত সাহাবে কেরামরা একত্রিত হয়ে গেল। আবার ওই দুইজন নওজোয়ান যাদের পিতাকে হত্যা করা হয়েছে, পিতার হত্যার বিচার যারা চেয়েছে তারাও একত্রিত হয়ে গেল, সকলে এক জায়গায়। জুমার আজান হয়ে গেল, ওই নওজোয়ানের কোনো খবর নাই। সাহাবায়ে কেরাম যারা ছিল সকলেই তো একটু চিন্তিত হয়ে পড়ল, আবু যর এমন একটা বোকামির কাজ করলো, সে নির্দ্বিধায় ওই নওজোয়ান যুবকের জন্য সে জিম্মাদার হয়ে গেল। এখন ওই যুবক আসবে কি না আসবে তার কোনো গ্যারান্টি নাই। যদি ওই যুবক না ফিরে আসে তাহলে তো রেওয়াজ অনুযায়ী, বিধান অনুযায়ী আবু যরকে হত্যা করা হবে, আবু যরকে কতল করা হবে। জুমার নামাজ শেষ হয়ে গেল, এরপর ওই যুবক আসে না। এবার সমস্ত সাহাবীরা একত্রিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার ফয়সালা করতেছে যে তাদের পিতার হত্যার বিচার অনুযায়ী এখন কসস আদায় করা হবে। তাদের পিতাকে হত্যা করা হয়েছে, বিনিময়ে ওই নওজোয়ান যুবককে হত্যা করার কথা ছিল, কিন্তু নওজোয়ান যুবক এখন আমাদের মাঝে উপস্থিত নাই, জিম্মাদার হয়েছে আবু যর গিফারি। এবার আবু যর গিফারিকে হাজির করা হলো। হাজির করার পরে বিধান অনুযায়ী, রেওয়াজ অনুযায়ী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হবে, কতল করা হবে। জল্লাদকে ডাক দেওয়া হলো, জল্লাদ প্রস্তুত। জল্লাদকে শুনতেছেন সকলে? জল্লাদ প্রস্তুত। জল্লাদের পা যেন চলে না, বর্ণনার ভিতরে বলা হলো। জল্লাদ বর্ণনা করতেছে, আমার পা যেন কে পাথর দিয়ে বেঁধে রেখেছে, কারণ নিরপরাধ একজন সাহাবী, হযরত আবু যর গিফারির মতো একজন প্রখ্যাত সাহাবী, তাকে কেমন ভাবে বিনা দোষে বিনা অপরাধে হত্যা করব, এটা আমার মন মানতেছে না। জীবনে বহু মানুষকে হত্যা করেছে, আমি জল্লাদ হিসেবে জীবনে বহু মানুষকে হত্যা করেছি, কিন্তু কখনো আমার বুক কাঁপে নাই, কখনো আমার চোখ দিয়ে পানি পড়ে নাই। কিন্তু আবু যরকে যে আমি হত্যা করব, আবু যরকে আমি হত্যা করব, আমার পা যেন সামনের দিকে আগায় না, আমি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা চিন্তিত হয়ে পড়ল যে ব্যাপার কি, এখনো তো সেই যুবক আসে না, তাহলে এখন বিধান অনুযায়ী আবু যরকে তো হত্যা করতে হবে। ওমরের মনের ভিতরে একটু নাড়া দিল, হযরত ওমরের মনের ভিতরে একটু নাড়া দিল, আবু যর তো কোনো অপরাধ করে নাই, তাহলে কেন আবু যরকে হত্যা করব? কিন্তু মন নাড়া দিলেও করার কিছু নাই, কারণ বিধানটা কার? আরো জোরে বলেন, বিধান কার? আল্লাহর বিধান। আল্লাহর বিধান তো অবশ্যই পালন করতে হবে, কারণ আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে ওই বিধান আর কখনো পরিবর্তন হবে? পরিবর্তন হবে না। কিন্তু পরিবর্তন করে না মানুষ, করে কিনা? আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কোট করে দিয়েছে সমস্ত বিধানগুলা। পৃথিবীর সমস্ত শক্তি যদি একত্রিত করে আসে, এই কোরআনকে আর কি পরিবর্তন করতে পারবে? পরিবর্তন করতে পারবে? পারবে না। কিন্তু বিধান পরিবর্তিত হয় কি হয় না? যারা আল্লাহ তাআলার এই বিধানকে পরিবর্তন করে, আল্লাহ তাআলা সুন্দর একটা আইন দিয়ে দিয়েছে, বিধান দিয়ে দিয়েছে, যারা আল্লাহর এই বিধানকে পরিবর্তন করে নিজেদের বাবার বিধান মতো, নিজেদের মন গড়া বিধান মতো যারা রাষ্ট্র চালায়, ওরা ইসলাম আর আল্লাহ তাআলার চূড়ান্ত দুশমন, কথা ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর বলতেছে যে একটা বিধান তো দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা, এখন আবু যরের মতো একজন নিরপরাধ সাহাবীকে হত্যা করার জন্য ওমরের মনের ভেতরে একটু অনুশোচনা জেগেছে, কিন্তু করার কিছু নাই, কিচ্ছু করার নাই। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আবু যর গিফারিকে ওঠানো হোক, তাকে হত্যা করা হবে। জল্লাদকে ডাক দেওয়া হলো, জল্লাদ তুমি কি প্রস্তুত? সাহাবায়ে কেরামরা সকলে অস্ত্রসিক্ত অবস্থায় দাঁড়ায় রয়েছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসে আর চিন্তা করতেছে যে হয়তো বা আমি দুনিয়াতে এর কোনো প্রতিদান পাই নাই, আমি তো একজন মুসলমানকে বিশ্বাস করেছিলাম। মুসলমানকে কি করেছিল? বিশ্বাস করেছিল। বিশ্বাস করলে মানুষ ঠকায় না? ঠকায় কি না? দেখবেন এখন বর্তমানে একটা মানুষকে আপনি বিশ্বাস করবেন, উপকার করবেন, ওই আপনাকে সব থেকে বেশি ঠকাবে। আপনি বিশ্বাস করবেন, আপনার বিশ্বাসের মর্যাদা তো রাখবেই না, উল্টা আরো আপনাকে বিপদে ফেলবে। এটাই তো নাকি? এটাই হয়েছে না আবু যর গিফারির সাথে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে, আমি একজন মুসলমানের কথায়, একজন মুসলমান যুবকের কথায় তাকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে তার জিম্মাদার আমি হয়েছি, সে আমার বিশ্বাসের মর্যাদা রাখে নাই, তার কারণে আজকের আমাকে হত্যা হতে হচ্ছে, কতল হতে হচ্ছে। আবু যর গিফারি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু আমি মন খারাপ করব না, আমি তার কাছ থেকে বিশ্বাসের মর্যাদা পাই নাই, কিন্তু আমাকে বিশ্বাসের মর্যাদা একজন দিবেন। আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা আমার বিশ্বাসের মর্যাদা দিয়ে দেবে, অতএব আমি আর মন খারাপ করব না, আমি মন খারাপ করব না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হয়ে গেল। একজন সাহাবী দূর থেকে মিনারের উপর থেকে ডাক দিয়ে বলল, জল্লাদ থেমে যাও, দূরে মরুভূমির ভেতরে বালু উড়ে কে কে যেন আসতেছে, আমরা একটু অপেক্ষা করে দেখি সেই নওজোয়ান যুবক কিনা, হতে পারে সেই নওজোয়ান যুবক আসতেছে। জল্লাদ থেমে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থেমে যাওয়ার নির্দেশ দিল। এবার যখন ওই যুবকটা কিছু দূর সামনের দিকে আসার পরে যখন স্পষ্ট হয়ে গেল ওই যুবক এসেছে, আসার পরে ওই যুবকটা ঘোড়া থেকে নেমে সোজা ওমরের কাছে চলে গেল। যাওয়ার পরে বলছে, আমিরুল মুমিনিন, আমাকে অপরাধ মাফ করবেন, আমি যথাসময়ে হাজির হতে পারি নাই, কিন্তু আমি গিয়ে একটু সময়ও নষ্ট করি নাই, আমি এখান থেকে গিয়েছি, যাওয়ার পরে আমি আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছি, যাদের আমানত আমার কাছে ছিল আমি তাদের সমস্ত আমানতগুলারে পরিশোধ করে দিয়েছি, মেটায় দিয়েছি। মেটায় দেওয়ার পরে যখন আমি আমার মায়ের কাছে গিয়েছি, আচ্ছা বলেন তো মা কি ছাড়বে? মা ছাড়বে? আপনি যদি আপনার মাকে গিয়ে বলেন আমাকে এখন হত্যা করা হবে, মা বিদায় দাও, আপনার মা ছাড়বে? ও আমিরুল মুমিনিন, আমার মা ছাড়তে চায় না, আমি আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিতে গেলাম, আমার স্ত্রী আমার ছাড়তে চায় না, কান্না করতেছে। একবার আমি তাদের চেহারার দিকে তাকাই, চেহারার দিকে তাকায় মনে হয় আমার মায়ের চেহারার দিকে যখন আমি তাকাই আমার মনে হয় আমি ওইখানে যাব না, এখানে আসব না। কিন্তু আবার আমি চিন্তা করতেছি, না না, একজন মমিন ভাই আমার বিপদের সময় আমার জিম্মাদার হয়েছে, আমি যদি এখন ওইখানে না যাই তাহলে সে আমার সাহায্য করার জন্য সে বিপদে পড়ে যাবে, আর আমি তো মমিন হতে পারবো না, আমি তো আমার কথা রাখতে পারলাম না। অতএব না না, আমি এটা চাই না। আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিলাম, স্ত্রীর কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে আসার সময় পথে আমার ঘোড়ার পায়ে একটু আঘাত লেগেছে, যে কারণে আমার দেরি হয়ে গিয়েছে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। এরপরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিয়ে দিল, এবার আইন মোতাবেক, বিধান মোতাবেক ওই যুবককে হত্যা করা হবে, কতল করা হবে। প্রশ্ন করতেছে ওমর, আমিরুল মুমিনিন প্রশ্ন করতেছে, ও যুবক, তুমি তো খুব ভালোভাবেই জানো যে আজকের যদি তুমি এখানে আসো তাহলে তোমাকে হত্যা করা হবে, এরপরেও তুমি কেন এসেছো? ওমর প্রশ্ন করতেছে, এরপরেও তুমি কেন এসেছো? কারণ তুমি তো জানো তোমাকে হত্যা করা হবে এখানে আসলে, তুমি জেনে বুঝে কেন তুমি এসেছো? এবার ওই নওজোয়ান যুবক বলছে, আমিরুল মুমিনিন, আমি এই জন্য এসেছি। প্রথম কথা হলো আমি তার কাছে অওদাবদ্ধ, আমি তার কাছে চুক্তিবদ্ধ যে আমার বিপদের সময় একজন মুমিন ভাই এগিয়ে এসেছিল, আর যদি আমি আজকের আমার কথা রাখতে না আসি তাহলে প্রথম কথা হলো আমি আমার কথা রাখতে পারলাম না, মুমিন হতে পারলাম না। আর দ্বিতীয়ত কথা হলো, এই খবর যদি যখন সমস্ত মদিনার ভিতরে পৌঁছে যাবে, মক্কার ভিতরে ছড়িয়ে যাবে, সমস্ত বিশ্বের ভিতরে যখন এই ঘটনাটা ছড়িয়ে যাবে, এবার ইহুদি নাসারা খ্রিস্টান যারা রয়েছে তারা আমাদের ধর্মের দিকে আঙুল তুলবে আর হাসাহাসি করবে আর বলবে যে একজন নওজোয়ান যুবকের বিপদে একজন সাহাবী এগিয়ে গিয়েছিল, কিন্তু সেই নওজোয়ান যুবক উল্টে সেই সাহাবীকে বিপদে ফেলেছে। কেমন কথা বলবে কি বলবে না? বলবে না যে মুসলমানরা এমন, একজনের বিপদে একজন আগায় গিয়েছে, উল্টে আরো সেই বিপদে পড়ে গিয়েছে, বলবে কি না? অতএব আমি চাই না আমার জন্য কোনো মুমিন ভাই বিপদে পড়ুক, এই জন্য আমি নির্দ্বিধায় ছুটে এসেছি, চলে এসেছি। আমি জানি ওই হত্যার বিষয়ে আমার কোনো অপরাধ নাই, কারণ আমি হত্যাটা ইচ্ছা করে করি না, অনাকাঙ্ক্ষিতভাবে হত্যাটা হয়ে গিয়েছিল। এবার যখন এই নওজোয়ান যুবক এই কথাটা বলল, বলার পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করা হলো, ও আবু যর, তুমি তো জানতে যে এই যুবক আসবে কি আসবে না, তার তো কোনো গ্যারান্টি ছিল, তার কোনো গ্যারান্টি ছিল না। তুমি তো খুব ভালোভাবেই জানতে যে এই যুবক যদি না আসে তাহলে এর জায়গায় তোমাকে হত্যা করা হবে, তাহলে তুমি কি জন্য সেই যুবকের জিম্মাদার হয়েছিলে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমিরুল মুমিনিন, আমি এই জন্য তার জিম্মাদার হয়েছিলাম যাতে করে বাহির বিশ্বের কোনো বিধর্মীরা বলতে না পারে যে একজন মুসলমান বিপদে পড়েছিল, একজন মুসলমান বিপদে পড়ে সাহায্য কামনা করেছিল, কিন্তু অপর কোন মুসলমান তাকে সাহায্য করার জন্য সামনের দিকে অগ্রসর হয় নাই, যাতে করে আমাদের ধর্মের দিকে কোনো প্রকার আঙুল তারা না তুলতে পারে। এই জন্য আমি অন্য কোনো কথা চিন্তা না করে, আমার নিজের জীবনের কথা না চিন্তা করে, আমি আমার ইসলামের কথা চিন্তা করে, আমি আমার সংগঠনের কথা চিন্তা করে, আমি আমার আল্লাহ তাআলার পছন্দনীয় ধর্ম দ্বীন ইসলামের কথা চিন্তা করে আমি আমার জীবনের কথা আর চিন্তা করলাম না, যাতে করে বাহির বিশ্বের কোনো, যাতে করে বিধর্মীরা বলতে না পারে যে একজন মুসলমানের বিপদে অপর মুসলমান সাহায্য করে না, এই কথা যাতে বলতে না পারে। এই জন্য আমি আমার জীবনকে বাজি রেখে ওই নওজোয়ান যুবকের জিম্মাদার হয়েছিলাম। পড়েন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করেন, এবার কার্যকর করা হবে হত্যা। হঠাৎ করে ওই দুইজন নওজোয়ান যুবক যারা হত্যার বিচার নিয়ে গেছিল আমিরুল মুমিনের কাছে, ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু থেমে যান। এবার সাহাবীরা সকলেই তাদের দিকে তাকায় পড়লো, বলছে কি তোমাদের বক্তব্য বলো। এখন ওই দুইজন নওজোয়ান যুবক বলতেছে, আমরা এই হত্যা চাই, আমরা এই হত্যা চাই না, আমরা তার আর বিচার চাই না। আমিরুল মুমিনিন প্রশ্ন করলেন, কেন তোমরা তার বিচার চাও না, কেন তোমরা তার হত্যা চাও না? তোমরাই তো আমার কাছে বিচার দিয়েছেন আমাদের পিতার হত্যার বিচার করে দিতে হবে, তাহলে এখন কেন বলতেছো আমরা বিচার চাই না? ওই দুইজন নওজোয়ান যুবক বলছে, আমিরুল মুমিনিন, তাদের একজন মুমিনের উপরে অপর মুমিনের এত ভালোবাসা দেখে আমরা আমাদের মনকে আর স্থির রাখতে পারলাম না। আমরা চাই যে বাহির বিশ্বের অন্য কোনো বিধর্মী যাতে করে আমাদের ধর্মের উপর আঙুল তুলে না বলতে পারে যে একজন মুসলমান অনাকাঙ্ক্ষিতভাবে একটা ভুল করে ফেলেছে, সে ক্ষমা প্রার্থনা করেছে, কিন্তু তার এই অনাকাঙ্ক্ষিত ভুলের কারণে অন্য কোনো মুসলমান তার পাশে দাঁড়ায় নাই। এই কথা আমরা আমাদের ইসলামের ভিতরে শুনতে চাই না, দেখতে চাই না। অতএব আমরা ওই যুবককে ক্ষমা করে দিয়েছি। চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার। ওই যুবককে কি করে দেওয়া হলো? ক্ষমা করে দেওয়া হলো। ক্ষমাই হচ্ছে উত্তম, সব থেকে উত্তম। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এখান থেকে দেখেন তো এই ঘটনা থেকে শিক্ষা আমরা কি কি নিতে পারি। এক নম্বর শিক্ষা আমরা পেতে পারি যে মুসলমানের বিপদে আপনাকে কি করতে হবে? আগে যেতে হবে, সাহায্য করতে হবে। দ্বিতীয়ত, আপনি যে কথা দিয়েছেন, আপনাকে যে ব্যক্তি বিশ্বাস করেছে তার বিশ্বাসের অমর্যাদা করা যাবে? অমর্যাদা করা যাবে না। তার বিশ্বাসের মর্যাদা দিতে হবে। তার বিশ্বাস যে আপনি আপনার উপর বিশ্বাস করেছে, এই বিশ্বাসের মর্যাদা রাখতে হবে। আর তৃতীয়ত আমরা শিক্ষা অর্জন করতে পারি, কোনো মুসলমান, কোনো ব্যক্তি যদি আমাদের কাছ থেকে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ভুল করে বসে, আমরা সেটাকে কি করে দেব? আরো জোরে বলেন, কি করে দেব? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।